আসসালামু আলাইকুম জব্ব মোবারক সবাইকে।
কেমন আছো তুমি?
ভালো আছি।
কই যাচ্ছ এখন?
নামাজ পড়তে।
আল্লাহর কাছে দোয়া করবা?
কি দোয়া?
তোমার যেটা যেটা চাই, যেটা যেটা মন চায় সব কিছু দোয়া করবা।
ঠিক আছে।
কি কি চাও তুমি?
আউযু বিল্লাহ, কুল আউযু, এবারে হচ্ছে কোরআন।
আচ্ছা, হ্যাঁ, না আর তুমি কিছু চাও না আল্লাহর কাছে?
আর তিনটা আছে।
ও তিনটাই। আমি তো অনেক কিছু চাই।
কি বলতে পারবো আমি কিছু জানি না।
তুমি জানো না, আল্লাহ আমাকে হেদায়েত দান করুন, আমাকে সুস্থ রাখুন, আমাকে ভালো রাখুন, আমার মাথায় বুদ্ধি দেন। আমি ঘুরতে চাই, আমাকে ঘুরতে নিয়ে চলো।
এখন আমি আর এখন ভর্তি কালকে নিয়ে নিতে দিছি।
আমি অনেক টয়েস চাই।
বাট স্টিকার বুক কি হবে?
হ্যাঁ, আমি এগুলো চাই, জানো? তুমি চাও?
তাহলে
তোমার চাইতে মন ভাল লাগে।
আমার স্টিকার বুক হবে। তাহলে করে যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমার ওই কার।
আচ্ছা হয়েছে, স্টপ। ওরে আমার কত দূর চলে গেছে।
আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো কয়েকদিন মিলিয়ে আজকে ভ্লগটা আমি তৈরি করেছি। ওদিন হচ্ছে সবাই আমাদের বাসায় এসেছিল, তো কোনো রকম ভিডিও নেই, একটুখানি ফুটেজ ছিল আর কি। দেন হচ্ছে আমাদের প্ল্যান হয় বারবিকিউ করার। তো মাত্র একদিন আছে, তো আগামীকালকে সব বাজার করা হবে আর তারপরে আবার বাসায় নিয়ে আসলে আমি ওই ম্যারিনেট মানে করে রাখবো আর কি। তো এখানে হচ্ছে ফ্রিজ থেকে আমি গরুর গোস্তগুলো বের করে রাখলাম। এগুলো হচ্ছে কোরবানিতে ছিল, বারবিকিউর জন্য রেখেছিলাম। তো এই দুই মানে পলিথিনে রাখছিলাম, ওটা আমি ভেজে রেখেছি। তো যাই হোক, এখানে হচ্ছে স্মরণের ওইটা মাঝখানে যে ছিটটা ছিল, শুরুতে আমাদেরটা ছিল, দেন এটা হচ্ছে কেনাও হয়েছিল যারা কুরবানির মাংস রাখেনি আর কি। তো যাই হোক, এরপরে আমি ফ্রেশ আদা রসুন কেটে নিচ্ছিলাম, বেটে নিব, একটু পেঁপেও দিয়ে দিব। আর এগুলো হচ্ছে কেনা হয়েছে ম্যারিনেট করার জন্য যা যা লাগে আর কি, এই জিনিসগুলো। বাকি সব কিছু আমি হচ্ছে বাসা থেকে দিয়ে দিব। তো এই তো এখানে হচ্ছে আমি সব কিছু আস্তে আস্তে করে দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। তো আমি এখানে যে দুই প্যাকেট বারবিকিউ মশলা নিয়েছিল সেই দুইটা সম্পূর্ণ দিয়েছি। এরপরে গুঁড়া মরিচ যতগুলো কিনেছিল সম্পূর্ণটাই দিয়েছি, মানে ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে টমেটো সস, এরপরে একটু বারবিকিউ সস দিয়েছি, দেন লবণ, একটুখানি হলুদ, এরপরে একটুখানি গরম মশলা গুঁড়া, এরপরে আদা রসুন আর পেঁপে একসাথে ব্লেন্ড করেছিলাম। পেঁপে হচ্ছে খোসা সহ, তো সেইটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি।
তো এরপরে আর কি দিলাম ভুলেই গেছে মনে হচ্ছে। তো যাই হোক, সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে রেখে দিব। আর ডিপ ফ্রিজে রাখছি না, এটা যেহেতু আগামীকালকে আমাদের বারবিকিউ পার্টি হবে এই জন্য। আর এই যে বারবিকিউ সসটা আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি লাগে না এই জন্য, মানে খুব বেশি দেওয়ার দরকার নেই সসটা, মানে স্ট্রং ফ্লেভার তো এই জন্য অল্প ওখানে দিলেই বেশ ভালো হয়। তো প্রয়োজনে আমি পরে আর একটু দিতে পারবো, মাখার পরে টেস্ট করবো যখন। তো এ তো সব কিছু দিয়ে তেল দিয়ে খুব সুন্দর করে মাখাবো, তেল দিয়ে মাখালে ভালো লাগে। তো এরপরে হচ্ছে এখানে আরও প্রয়োজন মতো লবণ দিয়ে নিলাম। আর এগুলো ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আগামীকালকে বিকেলবেলায় এগুলো নিয়ে হচ্ছে স্বর্ণের বাসার ছাদে বরাবরের মতো আমাদের বারবিকিউ পার্টিটা হবে, আর আমরা ফ্রেন্ডরা সবাই মিলে করব। আর মানে বারবিকিউ পার্টির ব্লগটা আমি আলাদা করে শেয়ার করব, এই ব্লগে আর শেয়ার করছি না, কারণ ভাবলাম যে টুকটাক করে অনেক কিছু শেয়ার করা হবে, এই জন্য ওই ব্লগটার সাথে অ্যাড করে দিলে বিশাল বড় ব্লগ হয়ে যাবে, আর বড় বড় ব্লগ দেখতে আপনারা একটু কমই পছন্দ করেন এই জন্য। তো যাই হোক, আমি প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি, একটু বেশি করে তেল দিয়ে মাখালে হয় কি একবারে সুন্দর করে ম্যারিনেট হয়। মানে বারবিকিউ যখন আমরা পুরা পোড়াই তখন আর বেশি তেল মানে ব্রাশ করতে হয় না, এটা দিয়ে হয়ে যায় আর কি। তো হালকা করে ব্রাশ করে দিলেই হয়ে যায়। তো এই অনেকগুলো মরিচটা মাখানোর জন্য কিন্তু হাতটা অনেক চলে, তো আমি আবার খুব সুন্দর করে হাতটা ওয়াশ করতে হবে, কারণ এত মরিচ হাত দিয়ে মাখালে প্রবলেমই হয়। তো আমি আবার মানে অন্য কিছু হাতে বাঁধি না, এজন্য প্রবলেম, মানে গ্লোভস ইউজ করি না। তো এই যে এই ক্লেটগুলো আফরাজের পাপা হচ্ছে কিনে নিয়ে আসছে, আলিপে দেখেছিল ঢাকাতে, এই জন্য সেও নিবে। তো অনেকগুলো কিনে নিয়ে এসে দিয়েছে, সে অনেক খুশি, মানে পড়তে পড়তে এখন ক্লে দিয়ে খেলছে, এখন দোকান দিয়ে বসবে। তো আমি বললাম যে ঠিক আছে এখানে তুমি খেলো আর আমার কাজ করি সাথে। এই তো সে অনেক হ্যাপি। মানে আলিপের কাছে দেখার পর থেকে ও তো ঢাকায় খেলছিল, আলিপেরগুলো শেষ করে আসছে দুজন একসাথে খেলে, একদিনে কয়েকটা নিয়ে খেলে দুজন। তো এরপরে আবার বাসায় খেলা শুরু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আমাদের বারবিকিউয়ের ভিডিওতে। তো ওই ব্লগটা মানে খুব ভালো লাগবে আশা করছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিও যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে মানে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।